Shri Guru Nitai Gaur Sitanath প্রেমানন্দে বদনে বলে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদনে বলে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদনে বলে বল হরি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। কলিযুগ পাবন অবতার সর্বত্র যেমন গৌর সুন্দর ও নিতাই সুন্দরের শ্রীচরণে সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণাম নিবেদন করে আজকে এই আনন্দ তীর্থে আমরা সমবেত হয়েছি গৌর গোবিন্দ কথা রসসুধা আস্বাদন করব বাসনা নিয়ে। পরমহংস চূড়ামণি পরম পূজ্যপাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিক মনীষোত্তম মায়ামুক্ত পুরুষ শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে ষাট হাজার সন্ত মুনি ঋষিগণের পরিবেষ্টিত ভাগবতী আসরে ব্রহ্মশাপগ্রস্ত মৃত্যু মুখ পথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত কথা রসসুধা আস্বাদন করিয়ে চলেছেন। আস্বাদন প্রসঙ্গে অগ্রসর হয়েছেন দ্বারকা লীলায় সুদামা চরিত্র প্রসঙ্গে। যারা এর আগের পাঠে উপস্থিত ছিলেন, গত তারিখ আস্বাদন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বিবাহ অনুষ্ঠান এবং ভগবানের যে বংশ বিরাট ছাপ্পান্ন কোটি যদু বংশ কিভাবে সৃষ্টি হলো। তো ভগবানের এই যে ছাপ্পান্ন কোটি যদু বংশ বিরাট পরিকর, তার মধ্যে থেকেও ভগবান কিন্তু ভোলেননি তার পরম প্রিয় মিত্র, পরম প্রিয় বন্ধু সুদামাকে। সুদামা ভগবানের বাল্য বন্ধু, বিপ্র, জাতিতে ব্রাহ্মণ। তো যখন এই শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতের সুদামা চরিত্র আস্বাদন করাচ্ছেন, তখন ভগবানের কি হয়েছে না বয়স কম করে একশত বৎসর পার হয়েছে।
কুরু পাণ্ডবের যুদ্ধ শেষ হয়েছে, ভগবানের নাতিপুতি হয়ে গিয়েছেন। তাহলে ভগবানের বয়স যদি একশত বৎসর পার হয়, তাহলে ভগবানের বন্ধু সুদামারও বয়স কম করে একশত বৎসরের কাছাকাছি। এই বয়সে বৃদ্ধ সুদামা তিনি অতিশয় দরিদ্র। প্রত্যেক দিন পাঁচ ঘরে গিয়ে তিনি ভিক্ষা করে যেটুকু তন্দুল তিনি জোগাড় করে আনেন, তাই দিয়েই কোনো রকমে সংসার কার্য নির্বাহ করেন। কোনো কোনো দিন ভিক্ষায় গিয়ে এমনও হয় যে কিছুই ভিক্ষায় পান না, তিনি কিছুই ভিক্ষায় পেলেন না, তাতেও কিন্তু সুদামাজির স্ত্রী সুশীলা পরম পতিব্রতা রমণী। পতিব্রতা রমণী কাকে বলে? যে রমণী স্বামীর আনুকূল্যে থাকে, তাতে তার এতটুকু দুঃখ নেই। সুদামা কি ভিক্ষায় পেলেন কি পেলেন না, তাতে তো এতটুকু সদ্ভাব কিংবা দুরভাব কিছু তার মনের মধ্যে নেই। যেদিন ভিক্ষায় গিয়ে কিছু পান না, সেদিন সুশীলা জিজ্ঞেস করেন, হে নাথ, আজ আপনি ভিক্ষা করে কি নিয়ে এলেন? বললেন, সুশীলা, আজ ভিক্ষায় বেরিয়ে কিছুই পাইনি। সুশীলা বললেন, ঠিক আছে, যা ভগবানের ইচ্ছা হয়েছে তাই করেছেন, আজ রাতটুকু না হয় আমরা জল সেবা করেই কাটিয়ে দেব। এমনভাবে সুদামার সংসার চলে। আমরা তো মা মাসে দুটো একাদশী করি, কিন্তু সুদামার সপ্তাহে চারটে একাদশী হয়। তাহলে বুঝতে পারছো কতটাই দরিদ্র সে, কিন্তু তাতে তার কোনো সুখ বা দুঃখ কিছুই নেই। এত কষ্টের মধ্যে, এত দুঃখের মধ্যেও সুদামা কিন্তু কখনো তার বাল্য বন্ধু কৃষ্ণকে ভোলেননি। সারাক্ষণ তার মুখে কৃষ্ণের কথা লেগেই আছে। একদিন সুদামার স্ত্রী সুশীলা তাকে ডেকে বললেন, হে নাথ, এই যে আপনি সারাক্ষণ সবসময় আপনার বাল্যবন্ধু কৃষ্ণের কথা বলেন, একবারের জন্য কি আপনার ইচ্ছে হয় না বাল্যবন্ধুকে গিয়ে একবার দেখে আসি? সুদামা বললেন, সুশীলা, ইচ্ছে কেন হবে না?
কিন্তু ইচ্ছে হলে যে উপায় নেই। আমার বাল্য বন্ধু শ্রীকৃষ্ণ অর্থাৎ কানাই, তিনি এখন শ্রীপতি, দ্বারকাধীশ, দ্বারকার রাজা, আর আমি কোথায় দরিদ্র ব্রাহ্মণ বিপ্র। তো বন্ধুর সঙ্গে দেখা করতে গেলে কিছু তো ভেট নিয়ে যেতে হয়, বন্ধুর কাছে খালি হাতে যেতে নেই। কয়েকটা জায়গায় খালি হাতে যেতে নেই, গুরু গৃহে খালি হাতে যেতে নেই, মন্দিরে খালি হাতে আসতে নেই, তীর্থে খালি হাতে যেতে নেই, প্রেমিকার কাছে খালি হাতে যেতে নেই। হ্যাঁ, তো কয়েকটা জায়গা আছে যেখানে খালি হাতে কখনোই যেতে নেই। সুশীলা বললেন, হে নাথ, বয়স তো হয়েছে আমাদের, না জানি কবে শ্বাস বেরিয়ে যায়, আর যদি শ্বাস রিটার্ন না আসে তাহলে জীবনের একটাই শেষ ইচ্ছা যে একবার অন্তত আপনি এই দেহপাত হবার পূর্বে আপনার বন্ধুর সঙ্গে দেখা করতে যদি পারতেন তাহলে পরম শান্তি লাভ হতো। সুদামাজি বললেন, সে কথা তো ঠিকই, কিন্তু আমি কেমন করে যাই? সুশীলা বললেন, আমি যদি ব্যবস্থা করে দিই তাহলে আপনি যাবেন? সুশীলাজি মনের ইচ্ছাটা কি? সুশীলাজি মনের ইচ্ছা যে সুদামা যদি তার বাল্য বন্ধু দ্বারকাধীশের কাছে যায়, তাদের অবস্থা দেখে শ্রবণ করে কিছু যদি সাহায্য করে বাল্যবন্ধুকে, তাহলে এই বৃদ্ধ অবস্থায় এত কষ্ট দুঃখের মধ্যে আর কাটাতে হবে না। কে বা চায় বলুন তো বৃদ্ধ অবস্থায় দুঃখ কষ্টের মধ্যে কাটাতে? সবাই চায় বৃদ্ধ অবস্থায় যেন আমি একটু ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে বেঁচে থাকতে পারি, একটু সুখে থাকতে পারি, এটাই ইচ্ছা। কিন্তু যদি আমি সুশীলাজি ভাবছেন, আমি যদি বলি আমার স্বামীকে যে আপনি গিয়ে কিছু চান, তাহলে কখনোই সুদামাজি যাবেন না, বন্ধুর কাছে হাত পেতে কিছুই চাইবেন না। তাই তিনি ঘুরিয়ে বললেন যে আপনার যখন ইচ্ছে করছে যেতে, আপনি অন্তত এই জীবন পাত হবার পূর্বে একটি বার বন্ধুর সঙ্গে দেখা করে আসুন না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। সুশীলাজি বেরোলেন নগরে, চার মুষ্টি তন্দুল ভিক্ষা করে নিয়ে এলে পোটলায় করে স্বামীর হাতে দিলেন। বললেন, হে নাথ, এই নিন, আপনি দ্বারকায় গিয়ে আপনার বাল্য বন্ধুকে বলবেন এটা আপনার বৌদি পাঠিয়েছে আপনার জন্য।
সুদামাজি সেই পুটলাটি নিজের হ্যাঁ থলির মধ্যে নিয়ে পরম আনন্দে অতি প্রসন্ন চিত্তে তিনি চলেছেন দ্বারকার উদ্দেশ্যে, গৌর বন্দর হতে। তো সুদামাজি আজ মনের আনন্দে কৃষ্ণ গুণকীর্তন করতে করতে দ্বারকার উদ্দেশ্যে রওনা হয়েছে। পথে চলতে চলতে সন্ধ্যা হয়েছে, আধার হয়েছে। তিনি বনের মধ্যে এক বৃক্ষতলে এসে বিশ্রাম করছেন। যখন চোখ খুললেন, পাখির কলরবে সকাল হয়ে গেছে। তখন চোখ খুলতেই দেখছেন সামনে বড় মহল, বিরাট প্রাসাদ। পথ চলতি পথিককে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই বলতে পারো এটি কোন জায়গা? এটা কি দ্বারকাপুরী? জানো আমি না কানাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি, কৃষ্ণ। পথ চলতি পথিক কখনো কৃষ্ণ বা কানাই এমন শোনেননি, কারণ দ্বারকায় কৃষ্ণকে কৃষ্ণ বলে কেউ ডাকে না, কানাই বলেও ডাকে না। দ্বারকায় তিনি কি বলে পূজিত হন? দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ, দ্বারকার অধিপতি। তাই তিনি বললেন তিনি ওই মহলের মধ্যে থাকেন, আপনি এগিয়ে যান। সুদামাজি অতি প্রসন্ন মনে চলতে চলতে মহলের মধ্যে এসে প্রবেশ করলেন। দুয়ারে আছে দ্বারপাল দাঁড়িয়ে আছেন দুদিকে। তারা হাত জোড় করে প্রণাম করলেন সুদামা বিপ্রকে। বললেন, হে বিপ্র, আপনি কোথায় যাবেন? সুদামা বললেন, আমি আমার বাল্য বন্ধু কানাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি। এই মহলে কি কৃষ্ণ থাকে? দ্বারপাল সুদামাজি চরণ থেকে আপাত মস্তক পুরোটা দেখছেন ভালো করে, দেখছেন অতি দরিদ্র বৃদ্ধ। তিনি বলছেন এনার বাল্য বন্ধু শ্রীকৃষ্ণ, কি জানি হবে হয়তো। আমাদের ঠাকুরজির বন্ধু যারা, কারা জানো? যারা দীন দরিদ্র কাঙাল, তারাই আমার ঠাকুরজির বন্ধু।
তাই তো তার এক নাম দীনবন্ধু। কখনো দেখবেন না ধনীদের, বড় লোকদের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণ হন। যত দিন দরিদ্র তারা মন্দিরে আসে, মাথা ঠুকে পড়ে থাকে, তার জন্য ফুল ফল মিষ্টি যা সামর্থ্য হয় এনে তাকে উপচারে দেন। কখনো দেখবেন না হ্যাঁ মন্দিরে এসে হ্যাঁ তার চরণে মাথা ঠুকছে, পড়ে রয়েছে হত্যাদি। যত দিন দরিদ্র তারাই তো পড়ে থাকেন, তারা চোখের জলে কাঁদেন, নয়ন জলে তাকে ডাকেন। দ্বারপালগণ ভাবছেন আমার ঠাকুরজির বন্ধু হলেও হতে পারে। যত সংসারে দিন দরিদ্র আছে তারাই বন্ধু। তারা উত্তম আসনে বসালেন, বললেন হে বিপ্রদেব, আপনি এখানে বসুন, আমি যাচ্ছি অন্দর মহলে, এখনই গিয়ে আমি খবর করছি। দ্বারপাল এলেন, অন্দর মহলে এসে বললেন দ্বারকাধীশের জয় হোক। কৃষ্ণ বললেন হে দ্বারপাল, কি হয়েছে? বললেন হে প্রভু, একজন আপনার সঙ্গে দেখা করতে এসেছে, তিনি আপনার সঙ্গে সাক্ষাৎ প্রার্থী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন কে কে সে? বললেন কে সে তো জানি না, তার পোশাক শতছিন্ন বস্ত্র পরিধান করা, মাথায় না আছে কোনো চূড়া, না আছে কোনো মুকুট, না আছে কোনো পাগড়ি, শরীরে তো উত্তম বস্ত্র নাই, না আছে পায়ে পাদুকা। ভগবান বললেন কি নাম তার? দ্বারপাল চিন্তা করছেন কি যেন নাম বলেছিল তার, হ্যাঁ মনে পড়েছে, নাম বলেছিল সুদামা। কে এসেছে? সুদামা এসেছে। ভগবান ছুটতে শুরু করেছে, সুদামা সুদামা বলে ভগবান ছুটছেন। ছুটতে ছুটতে ভগবান উত্তরিয়ে পড়ে যাচ্ছে, পদকা ছিটকে পড়ে যাচ্ছে, ভগবান ছুটছেন, আমার সুদামা এসেছে। এদিকে সুদামা বসে আছেন, বসে বসে ভাবছেন আমাকে কি কানাই চিনতে পারবে? গুরুকুলে, স্কুলে, কলেজে অনেকেই বন্ধু হয়, কে বা কার কথা মনে রাখে পরবর্তীতে। কৃষ্ণ কি আমার কথা মনে রেখেছে? আমাকে কি চিনতে পারবে? মনে মনে যখন ভাবছেন, হঠাৎ দেখছেন পেছন দিকে তাকিয়ে কৃষ্ণ ছুটতে ছুটতে আসছে, সুদামা সুদামা বলে ছুটতে ছুটতে আমার গোবিন্দ আসছে। সুদামা পেছন ফিরে ওই দৃশ্য দেখে তিনিও ছুটতে শুরু করেছেন।
গোবিন্দ সুদামাকে বক্ষের মধ্যে জড়িয়ে ধরলেন, বললেন, ভাই, এতদিন পরে কি আমার কথা তোমার মনে পড়লো? সুদামা বলছেন, আমার তো মনে পড়েছে, তাও আমি তো এসেছি, তোমার তো তাও মনে পড়ে না। মনে যদি পড়তো তাহলে একবারের জন্য কি তুমি তুমি আমার কাছে আসতে না? গোবিন্দ বললেন, দেখো ভাই, এত ব্যস্ত হয়ে গেছি না এই জীবনে, তাই সময় করে উঠতে পারি না। তা তুমি এসেছো, বেশ চলো। গোবিন্দ সুদামাকে নিয়ে এলেন মহলের মধ্যে, এনে উচ্চ আসনে বসালেন। রুক্মিণীকে বললেন, রুক্মিণী জল নিয়ে এসো, চরণ ধৌত করাতে হবে। একটা স্বর্ণ পাত্রের মধ্যে সুদামার চরণ দোকানে রেখেছেন, আর গোবিন্দ সুদামার চরণের তলে বসেছেন। সুদামাকে উচ্চ আসনে বসিয়ে রুক্মিণী জলের পাত্র নিয়ে এসেছেন। গৃহে যদি সাধুগুরু বৈষ্ণব আসে, গুরুদেব আসেন, গৃহপত্রীর প্রথম কর্তব্য কি? তার চরণ ধৌত করে দেওয়া, চরণ পুষ্পচন্দনে পূজিত করে তাকে উত্তম আসনে বসানো। গোবিন্দ তাই করছেন। চরণ ধৌত করবেন বলে রুক্মিণীকে বললেন, রুক্মিণী জল নিয়ে এসো। রুক্মিণী জল ঘড়া নিয়ে এসেছেন। গোবিন্দ সুদামার চরণ তলে হাত দিয়েছেন, দেখছেন চরণ তলে কাকড় কাঁটা ফুটে রয়েছে চরণ তলে। এটা দেখে গোবিন্দ দু চোখ থেকে ঝরঝর করে অশ্রু বইছে, অশ্রুতে বক্ষ ভেসে যাচ্ছে। রুক্মিণী গোবিন্দের সেই দৃশ্য দেখে অপলক নয়নে তাকিয়ে রয়েছেন। তার হাতে জলের ঘড়া, কিন্তু জল ঢালতে পারছেন না। গোবিন্দ নয়ন জলে সুদামার চরণ ধৌতে দিলেন। বলো ভক্তবৎসল গোবিন্দ কি, ভক্তবৎসল ভগবান কি। ভক্তবৎসল আমার ভগবান নয়ন জলে সুদামা যখন চরণ ধৌত করে দিলেন, সুদামা বললেন, এ কি ভাই, নিচে কেন? বন্ধুর আসন বন্ধুর চরণ তলে নয়, বন্ধুর পাশে। সুদামা গোবিন্দকে তুলে তার পাশে বসালেন। সুদামা বললেন, দেখ কানাই, তোকে দেখতে অবিকল সেরকমই আছে, তুই একটুও বদলাসনি, গুরুকুলে যেমন ছিলিস আজও তদ্রূপই আছে। গোবিন্দের শতবর্ষ বয়স হয়েছে, কিন্তু গোবিন্দ সেই ষোলো বৎসর, ষোলো বর্ষীয় পূর্ণ যুবক। গোবিন্দ কখনো বয়স বাড়ে না, একই রকম থাকে। বয়স কার বাড়ে গো? মায়া যাকে ছোঁয়, মায়া যাকে ধরেছে তার বয়স বাড়ে, সে বৃদ্ধ হয়, তার চুল কালো থেকে সাদা হয়, তার শরীর রোগগ্রস্ত হয়। কিন্তু যিনি মায়াধীশ, মায়া যার দাসী, যার চরণের আনুগত্য, তার কখনো বয়স বাড়তেই পারে না। তাই গোবিন্দ সদা সর্বদা একশো পঁচিশ বছর বয়সও গোবিন্দ সেই ষোলো বর্ষ, ষোলো বৎসরের মতো পূর্ণ যুবক। কি অপূর্ব তার রূপ মাধুর্য, কি অপূর্ব তার সৌন্দর্য। সুদামা বলছে, ভাই কানাই, তুই সেই একই রকমই আছিস দেখতে অবিকল যেমনটি ছিলি গুরুকুলে। সুদামাজি বললেন, ভাই কানাই, একটা কথা বলতো ভাই, তুই কি বিবাহ করেছিস? গোবিন্দ বললেন, হ্যাঁ ভাই করেছি। এবার কানাই জিজ্ঞেস করছেন, সুদামা তুমি কি বিবাহ করেছো? সুদামাজি বলছেন, দেখ ভাই কানাই, বিবাহ করার ইচ্ছা ছিল না আমার, কিন্তু ওই যে পিতা মাতা আমাকে জোর করে বিবাহ দিয়েছেন। গোবিন্দ বললেন, নিশ্চয়ই তোর স্ত্রী তোর মতো সুশীল হবে। সুদামা বললেন, না ভাই, সে শুধু সুশীল নয়, তার নামও সুশীলা।